আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমার নাম কি?
মোহাম্মদ কারিমুল ইসলাম।
তোমার নাম কি?
মোহাম্মদ আখিরুল ইসলাম আয়াত।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
প্রথম শ্রেণীতে পড়ি।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
প্রথম শ্রেণীতে পড়ি।
আচ্ছা, আমি তোমাদের প্রশ্ন করব। প্রশ্ন হচ্ছে, তোমাদের ইংরেজি বই আছে না? ইংরেজি বই থেকে আখিরুল ইসলাম আয়াত প্রশ্ন করবে ইংরেজিতে, আর মোহাম্মদ কারিমুল ইসলাম এ হচ্ছে এই ইংরেজির প্রশ্নের উত্তর দিবে। তাহলে শুরু করা যাক। আখিরুল ইসলাম আয়াত শুরু করেন।
Allah is one and alone.
আল্লাহ এক ও অদ্বিতীয়।
Last holy book is the Quran.
পবিত্র কোরআন শেষ কিতাব।
Cry for sin.
পাপের জন্য কাঁদো।
Deer run fast.
হরিণ দ্রুত দৌড়ায়।
Eat the halal.
হালাল খাও।
Feed the poor.
গরিবদের খাওয়ানো।
Think for grave.
কবরের কথা চিন্তা করো।
Work for heaven.
জান্নাতের কাজ করো।
Islam is our religion.
ইসলাম আমাদের ধর্ম।
The Jhelum is a river.
Jhelum একটি নদী।
Salat is the key of heaven.
নামাজ বেহেশতের চাবি।
Give us light of Quran.
আমাদের কোরআনে আলো দাও।
Money has no power.
তার কোনো ক্ষমতা নেই।
Night comes by Allah's order.
রাত আসে আল্লাহর হুকুমে।
Allah has created the ocean.
আল্লাহ সৃষ্টি করেছেন সমুদ্র।
Write true by your pen.
তোমার কলম দিয়ে সত্য লেখো।
Recite the Quran.
কোরআন তেলাওয়াত করো।
Allah is Rahman.
আল্লাহ হয় দয়ালু।
Say your salat.
তোমার নামাজ পড়ো।
Tree give fruits by Allah's order.
আল্লাহর হুকুমে গাছ ফল দেয়।
Unity is power.
একতাই শক্তি।
Veil make the women respected.
পর্দা নারীদের সম্মানিত করে।
Drink water by three breaths.
তিন নিঃশ্বাসে পানি পান করো।
Jibak looks fine.
তিন নষ্ট বিশিষ্ট ছোট দাঁত দেখতে সুন্দর।
Start prayer from 7 year age.
7 বছর বয়স থেকে নামাজ শুরু করো।
Allah has created all things from zero.
আল্লাহ সব কিছু শূন্য থেকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.